হ্যালো বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি অপর্ণা আজকের ভিডিওটি শুরু করছি। আজকে বাগানের যত গাছ আছে সমস্ত গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আমরা সবাই চাই। তার একটি প্রধান শত্রু হলো মিলিবাগ। এটা ঘরোয়াভাবে একদম সহজ একটি উপকরণ দিয়ে কিভাবে আপনারা এই গাছ থেকে দূর করে রাখবেন সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর যে পোকাটা লাগলে গাছে কিন্তু এত সুন্দর ফুল আপনার হবে না। আপনার বাগানে প্রচুর গাছ আছে কিন্তু গাছে ফুল হচ্ছে না, তার একটা কারণ হতে পারে হচ্ছে মিলিবাগ। মিলিবাগ লাগলে আপনার গাছের রস কিন্তু শুষে খেয়ে নেবে, ফুল কিন্তু হবে না। আর প্রত্যেকটা গাছে এরকম প্রচুর পরিমাণে ফুল ফোটাতে গেলে আপনার কিন্তু পোকাটা ছাড়িয়ে রাখতে হবে। সমস্ত রকম গাছেই কিন্তু পোকামাকড় লাগে। যেহেতু এখন একটু একটু বৃষ্টি হচ্ছে, গাছেও কিন্তু নতুন গ্রোথ দেখা দিয়েছে। আর যে গাছেই নতুন গ্রোথ দেখা দেবে সেই গাছেই পোকার বাসাটা বেশি হবে, মানে মিলিবাগ। দেখুন এই গাছটা পুরো একেবারে মিলিবাগে ভরে গেছে। এই গাছটারই ট্রিটমেন্ট করে এর আপডেট সহ কিন্তু আপনাদের দেখিয়ে দেব হাতে নাতে প্রমাণ সহ, যাতে আপনারা বিশাল মানে দেখে বুঝতে পারেন যে যে ট্রিটমেন্টটি আমি দেখালাম সেটাই কতটা কাজের। আর এর পুরো আপডেট কিন্তু আপনাদের শেয়ার করব, সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন। জবা গাছ এবং অন্যান্য গাছে এই সময় কিন্তু প্রচুর পরিমাণে মিলিবাগ লাগবে। আর অন্যান্য যা পোকা আছে পিঁপড়ে, সেই সমস্ত পোকারও কিন্তু ট্রিটমেন্ট করতে হবে, সেটাই আজকে দেখাবো। প্রথমে যে গাছটায় আপনার মিলিবাগ লেগেছে, আপনার যদি সম্ভব হয় গাছটা অন্য সব গাছ থেকে একটু সরিয়ে আনুন। যেহেতু গাছটা একটু বেশি পরিমাণে মিলিবাগ লেগেছে তাই আমি সরিয়ে আনলাম। যদি আপনার পক্ষে সম্ভব না হয়, অনেক সময় হয় না সম্ভব, তখন আপনি ওখানে বসেই ট্রিটমেন্টটা শুরু করবেন। আমি এটাকে ছোট গাছ যেহেতু আর সরিয়ে আনারও জায়গা আছে, তাই আমি এটাকে ফাঁকা জায়গায় সরিয়ে আনলাম যাতে এই পোকাগুলো ছেড়ে গিয়ে অন্য গাছে না লাগে। মানে এই পোকাগুলো এরপর আমি যখন মানে এতে ট্রিটমেন্ট করব, পোকাগুলো ছেড়ে যাবে মানে ওষুধের যে ইয়েতে, তাতে যাতে অন্য গাছে গিয়ে না পড়ে আর যাতে এর বংশ বিস্তার বেশি না ঘটায়, তাই জন্য আমি এটাকে আলাদা করে আনলাম। দেখুন প্রত্যেকটা ডগায় কিভাবে এর পোকা লেগেছে আর এর ডগাগুলোকে কুকড়ে দিয়েছে। আর এইভাবে যদি লেগে থাকে এই গাছে কিন্তু আপনার কোনো মতেই ফুল হবে না। এর যা ওপরের দিকে আর গ্রোথই নিতে দেবে না এই গাছটাকে। প্রথমে আগে গাছটার গোড়ায় প্রচুর ঘাস হয়েছে সেগুলো আগে পরিষ্কার করে নিই, তারপরে আমি ট্রিটমেন্টটা আপনাদের সঙ্গে শেয়ার করব আর সম্পূর্ণ আপডেট সহ দেখাবো। গাছের গোড়ায় ঘাসটা থাকলেও কিন্তু আপনার গাছটা সুন্দরভাবে গ্রোথ নেবে না, কারণ খাবারটা আপনার ঘাসেই নিয়ে নেবে। আর প্রচুর পরিমাণে ঘাস কিন্তু টবের মাটিতে হয়, এটা কিন্তু যাদের বাগান আছে তারা সবাই জানেন প্রচুর পরিমাণে ঘাস জন্মায়। তাই রেগুলার বেসিসে ঘাসটা কিন্তু তুলে রাখতে হবে। এইবার আমি দেখাবো সেই ঘরোয়া ট্রিটমেন্ট, যেটা আমাদের ঘরেই যেটা থাকে। আমরা সবসময় কিন্তু আমরা বাজারে দৌড়াদৌড়ি করতে পারি না কীটনাশকের জন্য, কিন্তু ঘরোয়াভাবেও কিন্তু আমরা এটা উপ মানে এটাকে আমরা নিরাময় করতে পারি। এটা হচ্ছে লক্ষণ রেখা। এটা আমরা বাড়িতে কিন্তু পিঁপড়ের যে পিঁপড়ের থেকে হাত থেকে বাঁচার জন্য এটা কিনি। প্রথমে আগে গাছের টবটায় যে চারিদিকে দিয়ে নিলাম, এতে কি হবে, আমি যে মিলিবাগগুলোর উপর এখন ওষুধ প্রয়োগ করব সেগুলো এখান থেকে নিচে পড়ে যাতে টব বেয়ে বাইরে না যেতে পারে।
আর এটা দেওয়ার অন্যরকম কারণ আছে, পিঁপড়েও কিন্তু উপরে উঠতে পারবে না, যাতে পিঁপড়েতে কিন্তু এইগুলো মানে ছড়ায়, পিঁপড়ে না নিয়ে নিয়ে এগুলো আর কি ছড়ায়, পিঁপড়েদের পায়ে পায়ে রোয়াগুলোর সঙ্গে সঙ্গে মিশে কিন্তু এগুলো ছড়ায়। এবার এটাকে আমি একটু গুঁড়ো করে নেব। এটা দুরকমভাবে ব্যবহার করা যায়, একরকমভাবে আপনাদের দেখিয়ে দিচ্ছি আর একরকমভাবে আপনাদের বলে দেবো কেমন করে ব্যবহার করবেন। এটাকে ভালো মতো গুঁড়ো করে নেবেন। যেহেতু আপনার গাছে, যদি আপনার গাছে বেশি পরিমাণে এরকম আমার গাছটার মতো লেগে যায় বেশি পরিমাণে, তাহলে আপনারা এই পন্থাটাই অবলম্বন করবেন। এবার একটু মাটির টবে মাটিতে একটু দিয়ে নিলাম, কারণ এখানে এবার সব মিলিবাগগুলো ওপর থেকে পড়বে, পড়ে কিন্তু যাতে এদিক ওদিক ছুটোছুটি করতে না পারে। এইবার আমি প্রত্যেকটা গাছে যেখানে যেখানে মিলিবাগগুলো অতিরিক্ত পরিমাণে লেগেছে সেইখানে সেখানে আমি দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ডগায় ডগায় আমি মিলিবাগের যে ইয়েগুলো তার উপরে সেই গুঁড়োগুলো ভালো মতো করে দিয়ে দিচ্ছি। আমার এক হাতে যেহেতু মানে ক্যামেরা রয়েছে ফোনের ফোনটা, তাই আমি এটা একটু দেখাতে অসুবিধা হয়ে যাচ্ছে দু হাত দিয়ে কাজ করতে, তাই আমি আপনাদের বলে দিচ্ছি ভালোভাবে, যে ডগাটায় বেশি পরিমাণে আছে সেইখানটা গুঁড়োগুলো বেশি পরিমাণে দিয়ে দেবেন। দিয়ে পাঁচ মিনিট পরে আপনাদের আপডেটটা আপনাদের দেখাবো যে কি হচ্ছে, আর এক মাস পরের আপডেট সেটাও আপনাদের দেখাবো। এইভাবে কিন্তু গুঁড়োগুলো ওপরে ওপরে দিয়ে দিন, যেটায় বেশি পরিমাণে আছে সেখান দিয়ে, যেখানে বেশি পরিমাণে আছে সেখানে একটু বেশি দেবেন, আর পুরো গাছটার ওপর দিয়ে ভালো মতো করে ছিটিয়ে দেবেন। এবার আমি আপনাদের পাঁচ মিনিট পরের আপডেটটা দেখাচ্ছি, ভালো করে খেয়াল করে দেখবেন, আমি দেখাতে চাইছি আপনাদের। দেখুন ওপর থেকে যে মিলিবাগগুলো, ওপরে যে ওষুধ মানে ওইটা দেওয়া হলো চকের গুঁড়োটা, ওপর থেকে সব ওখান থেকে ছেড়ে দেবে, ছেড়ে দিয়ে নিচে পড়বে। এবার নিচে পড়েও যেহেতু মানে এখান দিয়েও দেয়া আছে, এরা কিন্তু এখান থেকে বেশি বাইরে যেতে পারবে না, এখানেই মারা যাবে। এই দেখুন টবের গা দিয়ে বেয়ে ওরা উঠতে চাইছে, উঠে বাইরে যেতে চাইছে, এরা কিন্তু আর যেতে পারবে না, এর মধ্যেই থাকবে, মানে এটা ছড়াতে পারবে না। তাহলে আপনাদের আমি কিন্তু এটার কার্যকারিতা হাতে নাতে দেখিয়ে দিলাম। এরপরে যে গাছটা থেকে ছেড়ে গাছটার যে আপডেট সেটাও আপনাদের দেখিয়ে দেবো। এইবার দেখুন নিচে এবার পরিমাণটা বেড়ে যাচ্ছে আস্তে আস্তে।
এইভাবে কিন্তু পোকাগুলো সমস্ত গাছ থেকে ছেড়ে যাবে আর সমস্ত পোকাগুলো আস্তে আস্তে মারা যাবে। আর এক রকমভাবে আপনাদের বলে দিচ্ছি, সেটা হচ্ছে লিকুইড আকারে আপনারা গুলে কিন্তু গাছে ব্যবহার করে রাখতে পারেন। প্রত্যেকটা গাছে আপনারা এইভাবে ব্যবহার করে দেবেন, আর তাতে কিন্তু আপনার গাছে মিলিবাগটা লাগবে না। আর যে গাছে বেশি পরিমাণে লেগেছে সেই গাছে এইভাবে গুঁড়ো গুঁড়ো আকারে দেবেন, আর কম লেগেছে যে গাছে সেই গাছে লিকুইড আকারে দেবেন। আর এইভাবে পনেরো দিন অন্তর অন্তর আপনারা দিয়ে রাখুন, তাহলে আপনাদের গাছে আর মিলিবাগ লাগবে না। আর যত মিলিবাগ আছে সমস্ত কিন্তু ছেড়ে যাবে। আর যখন মিলিবাগ ছেড়ে যাবে আস্তে আস্তে এই গাছের ডগাগুলো ঠিক হতে থাকবে। দেখুন প্রত্যেকটা মিলিবাগ কিন্তু ওপর থেকে পড়ছে, আপনাদের দেখানোর আমি চেষ্টা করছি। প্রচুর পরিমাণে যেহেতু লেগেছে তাই এখন ঝরঝর করে ওপর থেকে সব নিচে পড়ে যাচ্ছে।
সমস্ত মিলিবাগগুলো কিন্তু নিচে পড়ছে। আর প্রত্যেক প্রত্যেকটা গাছে যদি আপনার এই গাছে পিঁপড়েও লেগে থাকে টবের মাটিতে, তবুও কিন্তু চলে যাবে। এইবার আমি এক মাস পরের গাছের আপডেটটা দেখাচ্ছি। দেখুন গাছটা কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে গাছে কুড়ি এসছে প্রচুর পরিমাণে। আর এইভাবে ঘরোয়াভাবে কিন্তু আপনারা গাছ থেকে মিলিবাগ তাড়িয়ে রাখতে পারেন। আর এক মাস লাগবে এই গাছটা ঠিক হতে। আর যদি এরপরে আবার মিলিবাগ লাগে তাহলে কিন্তু আপনার গাছে ফুল আসতে প্রচুর দেরি হবে। তাহলে ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি আজকের মতন এই পর্যন্তই। নমস্কার।